ভাই কিরে ভাই ভাই শুনছেন না কি হয়েছে বলো ভাই এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হলো না সেখানে কিন্তু একটা সমন্বয় ছিল সাদেক কায়ু সম্ভবত নাম এটা ওই নাকি ভাই ডাকাবি শিবির হলো ছাত্র কি সত্যি হ ভাই ইভেন ও নাকি ওর ডিপার্টমেন্টে থার্ড মনস মাস্টার আর ওইটাই না ভাই ধাবি শিবিরে সে দেখে জানেন কে জসিমুদ্দিন হলে ডিবেটিং ক্লাব সভাপতি এরা কয় নাকি শিবির সকল অনেক মেধাবী প্রপাত আমার কথা হচ্ছে ভাই আপনার ডিপার্টমেন্ট আপনার ডিপার্টমেন্ট আজকে রেজাল্ট না হ্যাঁ আপনার ডিপার্টমেন্ট এসে সে থার্ড হয়েছে ওই তো শিবির আবার কিন্তু আপনি ফার্স্ট হয়েছেন তাইলে ভাই খেয়াল করেন আপনি ফার্স্ট আপনি তো শিবির করেন ওই থার্ড ও শিবির তাহলে সব শিবির কেমনি মেধাবী এখন তো এই নাও